নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমার সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এখানে দেখো কলা আছে, কলা দিয়ে দারুণ একটা রেসিপি করব, বড়া বানাবো কলা। যারা যারা কলার বড়াটা খেয়েছো তারা তো জানোই খুবই সুন্দর কলা বড়াটা খেতে। আর যারা এই কলার বড়াটা খাওনি, বানিয়ে একবার খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। চলো কলার বড়া করার জন্য কি কি নিয়েছি চলো তোমাদের দেখাই। চলো প্রথমে দেখাচ্ছি কলা। এই কলা এখানে আছে, কিন্তু কলাটা একটু নরম দেখে নেবে, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে আছে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে আছে ময়দা, এখানে আছে চিনি, এখানে আছে সুজি, আর এখানে আছে নুন, এখানে আছে জল। চলো তাহলে কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কলাগুলো তো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, চলো মেখে তারপর আবার আসছি। দেখো মাখা হয়ে গেছে কলাটা, এরপরে সব এগুলো দিয়ে দেবো। আমি চিনিটা আগে দিয়ে দিচ্ছি, চিনিটা আগে দিচ্ছি, চিনি থেকে জল বেরাবে, তারপরে ময়দা সুজিটা সেই পরিমাণ মতন দিতে পারবো। এখানে আমি নারকেল কুচিটা দিয়ে দিচ্ছি, আর নারকেল কুচিটা তোমরা বেশি করেই দেবে, ভালো লাগবে। আমি একটা বড় সাইজের নারকেল দিয়ে নিয়েছি। আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে সুজি দিয়ে দিচ্ছি, ময়দাও দিয়ে দিচ্ছি, সব একবারে দিয়ে মেখে নিচ্ছি, সব একবারে মেখে নিচ্ছি। দেখো আমার মাখাটা হয়ে গেছে। মাখাটা পাতলাও করিনি, মোটাও করিনি, মিডিয়াম করে করেছি। এইভাবেই তোমরা মাখবে। আমার তো এখানে মাখা তো হয়েই গেছে, কিন্তু জলটা তো নিয়েছি, জলটা কিন্তু লাগেনি। এই চিনি থেকে কলা থেকে জলটা বেরিয়ে গেছে, সেই জল দিয়েই মাখা হয়ে গেছে। তোমাদের যদি জল লাগে তোমরা সেই পরিমাণে জল নিয়ে নেবে। চলো কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন বড়াটা ভেজে নেব। এরকম করে বড়াটা ভেজে নেবে। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন বড়াগুলো যখন দেবে একটু গ্যাসটা কমিয়ে নেবে, আর কমিয়ে কমিয়ে ভাজবে, ভালো ভাজা হবে। না হলে ভেতরটা কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা ভালো লাগবে না খেতে। নিচের দিকটা তো ভাজা হয়ে গেছে, চলো ওপর দিকটা ভেজে নিই, উল্টিয়ে দিচ্ছি। এটা একটু কম আছে, লাল লাল করে ভাজলে মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। দেখো বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আর তোমরা এইভাবে ভাজবে। আর পুরো বড়াটা ভেজে তারপর আসছি।
দেখো কলার বড়া তো হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা। তোমরা কিন্তু এরমভাবে কলার বড়া বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। খেয়ে দেখবে একবার। তোমাদের চলো কলা বড়া কেমন হয়েছে ভেঙে দেখায় একবার। দেখো, এই দেখো ভেতরটা নরম আর ওপরটা মুচমুচে, খেতে ভালো লাগবে খেতে। চলো তোমাদের খেয়ে দেখায় কেমন মুচমুচে হয়েছে, একটু খেয়ে দেখায়। হুম, মুচমুচে ভালোই হয়েছে খেতে, আর খেতেও ভালো হয়েছে। আমি করছি, আমি বলছি। তোমরা দেখে তো পেলে রেসিপিটা কত সহজ বানানো, এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা, বাই।